ভাইজান কত হয়েছে? 1,08,000। আচ্ছা আচ্ছা, 1,08,000 টাকার গরু দেখছেন। দেখছেন ঝাঁকে ঝাঁকে কিন্তু গরু বের হচ্ছে আর কি। ভাইজান কালোটা কত নিয়েছে ভাই? 1,23,000 টাকা। দেখছেন কালো রঙের। দেখছেন মাঝারি আকারের একটি সাদা রঙের। ভাইজান কত হয়েছে? 83,000 টাকার গরু দেখছেন, 83,000 টাকার গরু। ভাই কয় জাতের এটা? চার জাতের, মাশাআল্লাহ, চার জাতের গরু। 65,000। ভাইজান কত হয়েছে ভাই? কত? 1 লক্ষ টাকা। দেখছেন 1 লক্ষ টাকার গরু। দেখছেন 1 লক্ষ টাকার গরু কিন্তু দুই দাঁতের। ভাইজান কত দিয়ে নিয়েছেন বড় ভাই? ভাই কত? 87,000 টাকা। এটা কত? 1,50,000 টাকা, লাল রঙের সুরাম দেহের অধিকারী। দেখছেন ঝাঁকে ঝাঁকে বের হচ্ছে মাঝারি আকারের গরু এবং বড় আকারের গরুগুলো। দেখছেন বিশাল মাপের ষাঁড় গরুটি। ভাই কত দিয়ে নিয়েছেন ভাই? ধরে রাখাই কিন্তু জুলুম হয়ে গেছে আর কি। দেখছেন প্রচুর শক্তি। কত দিয়ে নিয়েছেন ভাই? 1,60,000। দেখছেন কালো রঙের মাঝারি আকারের। ভাই কত নিল? 1,20,000 টাকার। দেখছেন চার দাঁতের। দেখছেন কালো রঙের। ভাই কত দিয়ে নিলেন ভাই? বিক্রি করলেন কত? 1,20,000। 1,21,000 টাকার গরু দেখছেন প্রিয় দর্শক, আপনারা দেখছেন জনতার হাট। আর আজকের শেষ হাট আর কি, ঈদের জন্য শেষ হাট। আর এই হাটটি কিন্তু প্রতি সপ্তাহে শনিবারে বসে। ভাই কত দিয়ে নিলেন? ফেরত ভাই। দেখছেন ফেরতও কিন্তু যাচ্ছে অনেক গরু, অনেক ব্যাপারী ভাইরা গরু নিয়ে চলে যাচ্ছেন ফেরত। দেখছেন কালো রঙের। ভাই কত দিয়ে নিলেন? 1,08,000 টাকার গরু দেখছেন। ভাই এটা কত হলো ভাই? 73,000 টাকার গরু।
ভাই কত হলো ভাই? 92,000 টাকার কালো রঙের। দেখছেন প্রিয় দর্শক, ঝাঁকে ঝাঁকে কিন্তু গরু বের হচ্ছে। 1,10,000। ভাই এটা কত ভাই? 88,000 টাকার গরু দেখছেন, মাঝারি আকারের গরু। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি জনতার হাট। দেখছেন একদম লাল রঙের একটি ষাঁড় গরু। ভাইজান কত হয়েছে ভাই? ভাই কত? 1,43,000 টাকার লাল রঙের সুঠাম দেহের অধিকারী দেখতে পাচ্ছেন। ভাইজান কত হয়েছে ভাই? 1,29,000। 1,29,000 টাকার গরু দেখছেন। ভাইজান কত হইল? 86,500। কয় দাঁতের গরু কিনছেন? 4 দাঁতের, মাশাআল্লাহ। দেখছেন কালো রঙের একটি ষাঁড় গরু। ভাই কত দিয়ে নিলেন ভাই? 1,47,000 টাকা দামের গরু দেখছেন আপনারা, 1,47,000 টাকা, একদম কালো রঙের। হ্যালো ভাইজান কত হয়েছে ভাই? 75,000 টাকা। 75,000 টাকার গরু দেখছেন। গরু কিন্তু ক্লান্ত হয়ে পড়েছে, কারণ প্রচণ্ড রোদ ছিল আর কি। দেখছেন গরু কিন্তু দুর্বল হয়ে পড়েছে। ভাইজান কত নিয়েছেন? 1,05,000 টাকা দেখছেন, মাঝারি আকারের ষাঁড় গরু, বিশাল মাপের ষাঁড় গরুটি দেখতে পাচ্ছেন। ভাইজান কত হয়েছে দাম? কত হয়েছে? 2 লক্ষ টাকা দেখে নিয়েছেন আর কি। কোথায় যাবে? বেলকুচি। দেখছেন 2 লক্ষ টাকা দাম, সুন্দর ষাঁড় গরু। ভাই কত? 1,20,000 টাকার গরু, 1,20,000 টাকার গরু। কত? ওয়ালাইকুম আসসালাম। 1,37,000। সুন্দর গরু, বাঁকুড়া থেকে না? 1,37,000 টাকার আপনি লাল টকটকে একটি ষাঁড় গরু দেখছেন আপনারা। দেখছেন হাটের একটি অংশ। ভাইজান কত হয়েছে ভাই? কত হয়েছে? 1,16,000 টাকার গরু দেখছেন, 1,16,000 টাকার গরু।
80,000 টাকার গাভী গরু দেখছেন, 80,000 টাকার। প্রিয় দর্শক দেখছেন ঝাঁকে ঝাঁকে গরু বের হচ্ছে জনতার হাট থেকে। কত দিয়ে নিলেন ভাই? কত দিয়ে নিলেন? 1,10,000। দেখছেন কালো রঙের 1,10,000 টাকা। 1,10,000 টাকার গরু দেখছেন। আর পাশে কিন্তু আরেকটি গরু রয়েছে। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, কেমন আছেন? একদম হাসি খুশি মানুষ আমার বড় ভাই। এটা কত দিয়ে কিনছেন? 90,000 টাকা। তো দাম কীরকম? স্বাভাবিক আছে না? মাশাআল্লাহ। কয় জাতের গরু? 4 জাতের গরু। একটাই কিনছেন? ও, ছাগল একটা কিনছেন? তিনটা ছাগল কিনছেন, মাশাআল্লাহ। আর একটা গরু কিনতে আছে, সে ওটাও আমরা দেখাবো ইনশাল্লাহ। দেখছেন বিশাল জলহস্তি। ভাই কত নিলেন ভাই? 1,35,000।
1,35,000 টাকা নিয়ে গেল জনতার হাট থেকে ভাই। এই আজকে কিন্তু শেষ হবে।
গরু কিনছেন?
কিনছি ভাই
কত দিয়ে কিনলেন? কত দিয়ে কিনলেন?
1,44,000।
1,44,000। হাটের অবস্থা কি বেচা কেনার বুঝতেছেন?
বেচা কেনার অবস্থা খুব বেশি ভালো না, দামটা একটু চড়া মনে হচ্ছে।
ভালো মনে হচ্ছে না আর কি, চড়া মনে হচ্ছে আর কি। ঠিক আছে ভাই, আপনাকে পেয়ে আমরা খুব খুশি।
ধন্যবাদ।
প্রিয় দর্শক দেখছেন বিশাল মাপের একটি ষাঁড় গরু। ভাই কত দিয়ে নিলেন ভাই? 1,20,000 টাকার গরু দেখছেন এই জনতার হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি। ভাই কত হলো ভাই? 81,000 টাকার গরু দেখছেন।
আজকে শেষ হবে হাট।
ভাই কত হলো ভাই? 80,000 টাকার গরু দেখছেন, সুন্দর গরু।
সুন্দর একটি সার, দেশাল, একদম খাঁটি দেশাল সার জনতার হাট থেকে নিয়ে গেল ভাই, দেখতে পাচ্ছেন।
ভাইজান কত নিয়েছে? 1,27,000 টাকার গরু দেখছেন আপনারা। ভাই ঢাকা থেকে আসছেন? আচ্ছা আচ্ছা, দেখছেন 1,27,000 টাকার গরু। যান কত দিয়ে নিয়েছেন? 1,23,000 টাকার একদম ফুরফুরে মেজাজের একটি ষাঁড় গরু। 1,06,000 টাকার গরু দেখছেন।